আসসালামু আলাইকুম ভাইরা আপুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে এলাম সুন্দর একটা ছুটির দিনের ভ্লগ নিয়ে। সেদিন ছিল আশুরার বন্ধ, গভর্নমেন্ট হলিডে, তাই আমি আর আশিক সেদিন বাসায় ছিলাম। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব ছুটির দিনটা আমরা কিভাবে কাটালাম। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম খুব সুন্দর একটা বৃষ্টি হচ্ছে, তাই আমি দুজনের জন্য দু কাপ চা বানিয়ে ফেলি। আর বৃষ্টির সময় চা খেতে কার না ভালো লাগে বলো। সেদিন আর আমার নাস্তা বানানোর ঝামেলা ছিল না, কারণ আশিক বাইরে থেকে নাস্তা কিনে নিয়ে আসে। আর বিয়ের পর এমন রেডি নাস্তা পেলে তো মনটা আরও ভালো হয়ে যায়। এই তো তারপর নাস্তা করার পর নিজেকে একটু প্যাম্পার করার জন্য স্কিন কেয়ার শুরু করি। আমি এখানে একটা ফেস প্যাক ইউজ করি, এটার নাম হচ্ছে থানাকা। ফেসবুকের মোস্ট মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট। এটা ইউজ করলে নাকি স্কিন একদম ফ্ললেস হয়ে যায়, কোরিয়ানদের মতো গ্লাস স্কিন হয়, স্কিন অনেক ফর্সা হয়। বাট রিয়েল লাইফে এমন কিছুই না, এটা জাস্ট মুলতানির মাটির মতো মুখটাকে ফ্রেশ রাখে। আর আমি দুই থেকে তিন সপ্তাহের মতো এটা ইউজ করেছি, তো আমার কাছে খুব ভালোই লেগেছে। এটা মুখটাকে খুবই ফ্রেশ রাখে আর ঘামটা একটু কম হয় আমার কাছে মনে হয়। তো আমি মেকআপ করার আগে বা কোথাও বাইরে যাওয়ার আগে এই থানাকাটা ইউজ করি। আর মেকআপ করার আগে আমি এই থানাকাটা ইউজ করলে আমার হচ্ছে মেকআপটা খুব ভালো মতো সেট হয়, কারণ যেহেতু আমার স্কিনে অনেক পোর্স আছে, এটা পোর্সটাকে মিনিমাইজ করতে হেল্প করে আর সুন্দর মতো আমার মেকআপটাও আর কি স্কিনে বসে। যাই হোক, আমি এদিকে ফেস প্যাক লাগাচ্ছিলাম আর আশিক বসে বসে পেছনে হাসছিল, তাই আমি ওকে ধরেও ফেস প্যাক লাগিয়ে। আর এটার একটা ফানি রিলস আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা দেখতে পারো। তারপরে এই তো আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে একটু বের হই। দুপুরে রান্নার কোনো ঝামেলা ছিল না, আগের দিনই কিছু রান্না করে রেখেছিলাম আর সেটাই গরম করে খেয়েছি, তাই আর কোনো ক্লিপস নেওয়া হয়নি দুপুরে। যেহেতু আশিকের সপ্তাহে ছয় দিনই অফিস থাকে আর ওর অফিস থেকে বাসায় আসতে আসতে রাত হয়ে যায়, নয়টা দশটা বেজে যায়, তাই আর ওর সাথে তেমন খুব একটা ঘোরাঘুরি করা হয় না, মন চাইলেও আর কি কোথাও যাওয়া যায় না। এই জন্য আমি ছুটির দিনগুলোতেই আর কি ঘোরাঘুরি বা যে কোনো কাজের প্ল্যান রাখি, কারণ যে কোনো কাজে দুজনের ইনভলভমেন্ট থাকলে কাজটা অনেক সুন্দর হয়। আর ঘোরাঘুরি করলে তা দুজন একসাথে থাকলে আরও ভালো লাগে, কারণ একা একা ঘোরাঘুরি তেমন একটা ভালো লাগে না। সেদিন খুব সুন্দর একটা ওয়েদার ছিল, সকালে যেমন খুব সুন্দর বৃষ্টি হয়েছে, বিকালে খুব সুন্দর একটা রোদ উঠেছিল আর আশেপাশে প্রকৃতিও খুবই ভালো লাগছিল। তো আমরা সেদিন বাসা খুঁজতে বের হই। আসলে আশিকের অফিস থেকে আমরা যেখানে থাকি নিকুঞ্জ, এখানে আসতে আবার যাতায়াত করতে খুবই দূর হয়ে যায়, তাই আমরা চাচ্ছিলাম ওর অফিসের আশেপাশে একটা বাসা নিতে। যদিও বাসা খুঁজে পাওয়াটা খুবই টাফ একটা জিনিস, প্রচুর প্যারাময় একটা কাজ, কারণ প্রচুর টুলেটের মাঝে মনের মতো বাসা খুঁজে পাওয়া আসলেই টাফ। বাট আলহামদুলিল্লাহ সেদিন আমরা খুব সুন্দর একটা বাসা খুঁজে পাই আর সেটা আমরা বুক করে আসি। আর আমার কাছে খুব ভালো লেগেছে বাসাটা, ইনশাল্লাহ ভ্লগে আমি একদিন দেখাবো।
তো বাসা খোঁজার পরে আমরা হচ্ছে চলে যাই যমুনা ফিউচার পার্কে, যেহেতু আমাদের হাতে প্রচুর টাইম ছিল আর আমরা প্ল্যানই করেছিলাম বাসা খোঁজার পর একটু ঘোরাঘুরি করব। তো আমরা বাসা খোঁজার পর সেখান থেকে যমুনা ফিউচার পার্কে চলে যাই। এটা আমাদের বাসা থেকে খুবই কাছে। তো সেখানে গিয়ে আমি ফার্স্টেই প্ল্যান করি যে আজকে Mr.DIY এর একটা পুরো ব্লগ করব, সেখানে কি কি পাওয়া যায়, কত দাম বা কি। তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসি মিস্টার ডিআইওয়াইতে। এখানের শপটা আসলে অনেক বড়, কোথা থেকে শুরু করবো আসলে কখনই বুঝে উঠতে পারি না। তো আমরা প্রথমে কিছু ওয়াটার বটল দেখছিলাম বাচ্চাদের ইউজের জন্য। এগুলো খুবই সুন্দর আর খুবই সুন্দরভাবে ক্যারি করা যায়। এগুলোর এক একটা প্রাইস একশো থেকে দুইশো পঞ্চাশ, দুইশো এমন ছিল। তারপর কিছু বাস্কেট দেখছিলাম, এখান থেকে একটা বাস্কেট আমি নিয়ে নিই। এগুলোতে সাধারণত সবজি বা ফল টল রাখা যায়। এগুলোর এক একটা প্রাইস ওয়ান সিক্সটি করে ছিল। তারপর দেখছিলাম কিছু বডি ওয়াশার বা নুফা, যেগুলোর প্রাইস ছিল একশো পঞ্চাশ করে। আর এগুলো খুবই কিউটও ছিল, সুন্দরও ছিল আর সফটও ছিল। আর এগুলা ইউজ করার থেকে আমার কাছে মনে হচ্ছে সাজিয়ে রাখলে অনেক বেশি ভালো লাগবে। যেমন এই আইসক্রিম কোনটা ছিল অনেক খুব সুন্দর। তো নিচে হচ্ছে আরও কিছু কালেকশন ছিল, এগুলো একসাথে দুইটা তিনটা একটা প্যাকেট ছিল যেগুলো ওয়ান টোয়েন্টি করে। আমার কাছে মনে হয় ওগুলাই ভালো। এদিকে ছিল কিছু স্লিপার্স যেগুলোর প্রাইস ছিল ফাইভ হান্ড্রেড করে। আর হচ্ছে এদিকে কিছু শোপিস ছিল, এগুলোর প্রাইস টু হান্ড্রেড থেকে টু হান্ড্রেড ফাইভ পর্যন্ত ছিল। এগুলো দেখতে সুন্দরও ছিল ক্যান্ডেলগুলো। এই দিকটা ছিল ঘর সাজানোর জন্য কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স, যেগুলোর প্রাইস ওয়ান ফিফটি থেকে ওয়ান এইটি করে। এগুলো খুবই সুন্দর। আবার হচ্ছে এদিকে ছিল কিছু ট্রান্সপারেন্ট বটল, যেগুলো বিভিন্ন কাজে ইউজ করা যায়, পানি নেওয়া যায়। এগুলোর প্রাইস ছিল ওয়ান ফিফটি থেকে টু হান্ড্রেড পর্যন্ত। তো মোটামুটি সব কিছুর প্রাইস এখানে রিজনেবল আর ইউনিক। এই সাইডটা ছিল মেয়েদের সেকশন, যেখানে ছিল কিছু নেইলস আমি দেখছিলাম। এগুলোর প্রাইস হচ্ছে এইটটি থেকে ওয়ান ফিফটি, ওয়ান সিক্সটি এরকম, মানে খুবই রিজনেবল ছিল। আর নেইলসগুলো অনেক সুন্দর ছিল আর এগুলোর গ্লুগুলোও I think অনেক ভালো হবে। এদিকে কিছু আর্টিফিশিয়াল মানি প্লান্ট দেখছিলাম, খুবই সুন্দর ছোট ছোট। এগুলোর প্রাইস তো এই যে ওয়ান নাইনটি করে। এগুলো দেখতেও যেমন সুন্দর, ক্যারি করাও ইজি। আমার কাছে মনে হয় ঘর সাজানোর জন্য এই জিনিসগুলো এখান থেকেই নেওয়া উচিত। এই শোপিসগুলোও ছিল ওয়ান ফিফটি করে, এটা অনেক সুন্দর ছিল। এদিকে আরও কিছু বাস্কেট দেখছিলাম, এগুলোর প্রাইস ছিল ফোর হান্ড্রেড করে। প্রাইসটা একটু বেশি হলেও এগুলোর কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, বিভিন্ন কাজে এটা ইউজ করা যায়। এই যে হোয়াইট কালার আরেকটা দেখছিলাম, এটাও সুন্দর, বিভিন্ন ফল সবজি বা বাটি টাটি ধুয়ে এগুলোতে রাখা যায়। ওদের এখানে আসলে প্রচুর প্রচুর কালেকশন আর কোয়ালিটিও অনেক ভালো। আর প্রাইসের কথা বললে তুলনামূলক প্রাইসও রিজনেবল আছে।
তারপর ভিডিও করতে করতে হঠাৎ করে দেখি ফোনের চার্জ একদমই শেষ। কি আর করার, তারপরে তার কোনো ক্লিপসই নেওয়া হয়নি। ভেবেছিলাম অনেক ভিডিও করব ডিআইওয়াই এর, কিন্তু সেটা আর একদমই হলো না। কি আর করার, মন তো একদমই খারাপ হয়ে গিয়েছিল। তো মন ভালো করার জন্য চলে আসলাম চিলক্সে, আমার ফেভারিট একটা রেস্টুরেন্ট। এখানে ফিশ টোস্টটা আমার খুবই ভালো লাগে, তাই আমরা এখানে এসে ওদের ফিশ টোস্ট, তারপর হচ্ছে নতুন যে রাইস বোলটা এসেছে সেটা, আর হচ্ছে একটা বার্গার অর্ডার করে ফেলি। তো এই ছিল আজকে আমার ছুটির দিন, কিভাবে কাটালাম, কি কি করলাম। I hope তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।